সম্মানিত শৌখিন মৎস্য শিকারী, এক দুই কাটা বসে ডিম রুট্টো ফেলে মৎস্য শিকার করার নতুন একটি প্রজেক্ট হয়েছে আমাদের টাংগাইল সদরেই বাঘিল ইউনিয়ন ঢালান স্কুল ঘরের পিছনেই এই রাসেল বাইর প্রজেক্ট। তো আপনার এখানে মৎস্য শিকার যে করতে চাচ্ছেন, যারাই করবেন অবশ্যই রাসেল ভাইয়ের সাথে ফোনে কথা বলতে পারেন, টিকিটটা ক্রয় করতে পারেন। আর এখানে মাছের সাইজ মোটামুটি সবগুলাই ভালো আছে,
কিন্তু হেভি সাইজ,
বাইরে দেন, বাইরে দেন, বারবার।
এটা হবে তিন কেজি। আচ্ছা আচ্ছা, আপনার এখানে এক দুই কেটা বসি
এটা কি কাতলাই? কাতলাই
হ্যাঁ,
আর টোপ তো ডিম রুটি,
ডিম রুটি
হ্যাঁ ডিম রুটি এক দুই কাটা ডিম রুটি, ষোলোটা মাথা,
সতেরোটা মাচা, ষোলোটা মাচা।
ষোলোটা মাছ।
ষোলোটা মাথা,
আর প্রত্যেকটা মাচায় কটা করে সিপ ফেলবে?
ছেড়ে দেন, নার্ভাস নার্ভাস, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
তিনটে করে,
তিনটা করে, তিনটা করে, এক মাথায় তিন সিপ।
তিন সিপ। কোনো চার তো ফেলা যাবে না।
এক মাস না না,
না চার ফেলা যাবে।
আর দুপুরে খাবার ব্যবস্থা আছে কি?
কাতলা কাতলা কাতলা, আটকান আটকান আটকান
হ্যাঁ ইনশাল্লাহ দুপুরে খাবার ব্যবস্থা।
এটা মনে হয় যে পাঁচ কেজি
আটকান।
হ্যাঁ
এরকম হবে।
কাতল সব একুরেট সাইজ রাশেদ, সব একুরেট সাইজ।
হ্যাঁ, সবগুলা সুন্দর সাইজ।
তোমার বিশ তিরিশ পিস কাতল আসছে হচ্ছে ছোট, ঠিক আছে?
হ্যাঁ
ছোট বলতে তিন কেজি সাড়ে তিন কেজি, আর সব বড়। ভাই আপনি মনে হয় আমার ভিজিয়ে দিবার চাইতেছেন, বুঝলাম না।
টোটাল কাতল আছে একশো উনিশ পিস আজকে।
হ্যাঁ, আর আগে কোনো কাতল ছিল?
আর আগের আগের আছে, এটা আমার জালে আসছিল একুশ পিস।
ভাই
একুশ।
আগের আগের এই লেভেলের একুশ পিস আসছিল, কিন্তু আর যেগুলো আসে নাই ওগুলার হিসাব বাদ। আসছিল একুশ পিস, ওই একুশ পিস, তাই না কামরুল?
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। হ্যাঁ হ্যাঁ,
আর আজকে আনছি একশো উনিশ piece.
ওই যে পেছনে একটু ধরো রাশেদ, ওই ওই বেটার একটু
আপনার ফোন নাম্বারটা বলে।
Zero one seven one two one eight one six zero eight.
হ্যাঁ, আর এই স্থানের নাম কি?
পুরানাই ভাই,
Dhalan Gopalpur, Dhalan Gopalpur, Baghil union,
Dhalan Gopalpur.
Primary school, Dhalan primary school করলেও সবাই চেনে।
Dhalan Gopalpur.
ঢালান প্রাইমারি স্কুলের সাথেই কিন্তু এই প্রজেক্টটা। তো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং চাচা কিন্তু বলেও
আর মান ভিজে গেল।
ভাই আসতে দিয়ে,
দিচ্ছে নাম্বারটা।
আস্তে আস্তে ছেড়ে দিন,
ভাই
তো যাই
আস্তে আস্তে
আসতে দিয়ে,
হোক, দেখতে থাকুন আমাদের প্রত্যেকটা ভিডিওই, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
ভাই আমি সেটা ধরে দিতেছি না ভাই।
ছেড়ে দেন, ওই যে পেছনে কাতলটা ধরে।
আপনার দূরে এটা
আমার মনে হয় যে সর্বোচ্চ বড় এটাই নাকি।
নিচা করে দেন, নিচা করে দেন, এত বড় বড় নাই
এত বড় আছে।
হ্যাঁ, বড় হয়ে গেছে
আমি কিন্তু ভিজে গেলাম রাসেল ভাই।
না ভিজেন।
হ্যাঁ, দিয়ে দেন।
মাছগুলো, পারফেক্ট, মানে শিকারি রেখে যেন মাছ হইব।
এটাই একশো উনিশ পিস। আর রুই আছে হলো,
তো আমার লাইট চলে গেল রাশেদ।
রুই নামে নাই, দুই
আচ্ছা, ওরা বেরোবো একটু পরে।
দুই গাড়িতে মাছ আনছি আজকে,
একটা নামছে কি গাড়ি?
তাই না ভাই?
হুম,
দুই গাড়িতে মাছ আনছি।
হ্যাঁ,
কাতল হচ্ছে আজকে যে সাইজটা দেখতেছেন এটা হচ্ছে একশো উনিশ পিস। আর রুই হইতেছে চারশো সাতষট্টি পিস।
চারশো সাত
রুই আর কালবাউস মিলে চারশো সাতষট্টি পিস আজকে।
কালবাউসের সাইজ কতটুকু?
ওই সবগুলাই এক কেজির থেকে দুই কেজি, সোয়া দুই কেজি পর্যন্ত, আড়াই কেজি পর্যন্ত কিছু আছে।
আচ্ছা,
এক কেজির নিচে নাই আর কি, এক কেজির থেকে আড়াই কেজি পর্যন্ত আছে রুই আর কালবাউস।
কেজি শেষ হয় নাই।
এই কি বলে পানি করতেছে?
এক গাড়ি শেষ। হ্যাঁ,
ওই গাড়িটা তাড়াতাড়ি দেন। এটা খালি
ছোট দুই চার পিস আসছে, মানে পঁচিশ থেকে সাতাশটায় মন আসছে।
আচ্ছা, তো এর আগেও আপনারা যখন প্রথম রাউন্ড খেলা চালাইছেন কত করে টিকিট ছিল?
তখন ফার্স্ট ফার্স্টে ছিল আট হাজার টাকা, আট হাজার টাকা ছিল তখন।
আট হাজার টাকা।
মাছ অনেক কম ছিল, আমি স্টার্টিং এ ছিলাম তখন,
মানে এক গাড়ি মাছ আছে
হ্যাঁ
তখন শুরু করছিলাম, অভিজ্ঞতা কম ছিল। তো এখন আবার মানে অভিজ্ঞতা একটু হয়েছে, আশা করি যে শিকারির সাথে সম্পর্ক হয়েছে, যে কারণে মানে চিন্তা করছি যে শিকারি সন্তুষ্ট থাক, আমার পুকুরও ঠিক থাক,
আমি কইতে পারি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্যই আর কি এই লেভেলের মাছটা দেওয়া। শিকারির চাওয়ার উপর ভিত্তি করে এই লেভেলের মাছটা দেওয়া।
শিকারি কিন্তু সাথে যেয়ে নিয়ে আসছে,
ও আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ভাইরাল কান
আর শিকারি কামরুল ভাই ছিল আমার সাথে।
আমি সাথে ছিলাম।
হ্যাঁ, ভাইরাল কাম ভাইরাল কামরুল ভাই, ভাইরাল কামরুল ভাই অলওয়েজ যে কয়বার টিকিট হয়েছে আমার এখানে সবচেয়ে বেশি মাছ মারছে।
ভাইরাল কামরুল ভাই।
না, এবার কিন্তু দেওয়া যাবে না তাকে, এ বেশি মাছ মারে না।
এই পুকুরের ডাকাতি আমি করছি, এটা চিরন্তন সত্য কথা।
এটা প্রথম থেকে
কারণ এই পুকুরে শুরু থেকে যে কয়টা খেলা হয়েছে আমার মতো মাছ কেউ পায় নাই।
না, আপনি আর মাছ মারেন না, আপনার এমনি খাওয়া মানে।
আমি তো মাছ মারবো,
আর সবসময় একটা কথা আমি বলি, যারা অভিজ্ঞ, যারা অনেক দক্ষ, তারাই কিন্তু সবসময় বেশি মাছ মারে।
যুদ্ধ করে নিয়ে আসলাম মারার জন্যই তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওই এই সাইজ।
হ্যাঁ।
দুই একটাই।